আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ইমো আইডিকে হাইড করে রাখবেন, আপনার প্রোফাইলকে সুরক্ষিত রাখবেন, আপনার প্রোফাইলের নাম্বার কেউ জানতে পারবে না। তো কিভাবে করবেন সেটি আজকে দেখিয়ে দেব। তো সরাসরি আপনি ইমো অ্যাপ্লিকেশনে চলে আসবেন। আসার পরে এখানে আপনি দেখতে পাবেন কর্নারে প্লাস আইকন, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাবেন মোর নামে, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবেন, তারপরে দেখতে পাবেন প্রোফাইল প্রাইভেসি, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাবেন লক প্রোফাইল নামে, এ অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন লক প্রোফাইল নামে, এ অপশনটা আপনার বন্ধ থাকবে, আপনি চালু করে দিবেন। এই অপশনটা আপনি অফ থাকবে, চালু করে দিবেন। এটা যদি আপনি চালু করে দেন তাহলে আপনার শুধু নাম এবং ফটোটা দেখাবে, কিন্তু নাম্বার দেখা যাবে না। এভাবেই কিন্তু আপনি আপনার ইমো আইডি হাইড করে রাখতে পারবেন, সুরক্ষিত রাখতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।